ভিত্তি আছে আমিন নেতৃত্বটি আজকে পর্যন্ত একী কার্যক্রম যে উপস্থিত হয়েছে নির্বাচন অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামী বাংলাদেশ স্বাধীন প্রতি হবে নাকি সংগ্রাম হবে আগামী বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে ওই ভারতীয় বিদেশী সামরিক শক্তির হাতে জিম্মি একটি পররাজ্য হবে সেই সিদ্ধান্তে আমরা কর্তৃপক্ষে পৌঁছে ঐতিহাসিক গুরুত্ব সেই সময় ইমাম এবং ওয়াজ্জিদের সম্মেলন আর কি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাতটা সেটা প্রথম দফা আমি পরিশ্রুতে চাই এই কারণে এইখানে প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম ইছরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মালম্বীদের নেত্র অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন যেমন ইসলাম শরিয়ার কথা বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছে এই যে একটা উদর দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিকভাবে ভাবে জানাই জন্য এক অভিজ্ঞতা শেয়ার করে আমি কাতার সফর করেছিলাম দু সালে আমাদের বাংলাদেশি আলেন্দা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেন রাজেশী ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়াতে আসে ল্যান্ড ক্রুজার গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলেমের বসে দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি সেটা কি সুন্দর